হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তা আজকে নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং ভ্লগ, যেটা হচ্ছে PC Chandra পার্টিতে আমরা কি কি করেছি না করেছি সব কিছু আপনাদের সঙ্গে দেখাবো এবং শেয়ার করবো। প্রচুর খেয়েছি, তেমন ফেমাস ফেমাস লোকেদের সঙ্গেও দেখা হয়েছে।
আর সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছি ভাবছেন? তো অনেক দিন বাদে আবার, অনেক দিন না, আগের সপ্তাহ থেকে ঘুরছি। এখন যাচ্ছি ওদের শোরুমের অফিস পার্টি, যেটা 12 তারিখ হওয়ার কথা ছিল, সেটা আজকে 26 তারিখ হচ্ছে। সামনে আছে মেয়ে আর মেয়ের বাবা। তো এখন 10টা 15 বাজে। তা আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি, যে রেডি হয়েছি, পুরো সাজটা দেখাচ্ছি। গাড়ি নাগের বাজারে মনে হয় আসেনি এখনও, কিন্তু আমরা একটু আগেই বেরিয়ে যাচ্ছি। এই জন্য এই যে মেয়ে রয়েছে, ও সারা রাত মানে 2টো 3টে অবধি পড়ার পর এখন আবার আমরা রেডি হয়ে বেরোচ্ছি। বেরোনো যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ভাবলাম যে না, বেশিক্ষণ তো না, যাবো, তাড়াতাড়ি করে চলে আসবো। এখন যাচ্ছি, কি করছি না করছি সঙ্গে থাকবে। চলে এসেছি নাগের বাজারে, এখনও বাসের কোনো দেখা নেই। ওর বাবা সামনে, এখন যাচ্ছি, তো কি করছি না করছি সব আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এসে গেছি বাসের মধ্যে, এই যে সৃজিতা ভাবি, এই যে পিছনে আমি, সৃজিতা, সীতা ছোট, আর এই যে আমরা, তোমা মুড অফ। সঙ্গে থাকবেন, কি করছি না করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার। আরে ওকে ধরো কিন্তু।
গান শুনতে শুনতে আনন্দ করতে করতে চলে গেলাম PC Chandra garden.
চলে এসেছি PC Chandra garden. সব কর্ণধাররা ঘুরছে, এই যে সোমা, সামনে অনেক লোকজন আছে। তা আজকের দিনটা খুব সুন্দর কাটবে। মেয়ে ওরা সামনে। না, আগের বার যতটা মজা হচ্ছিলো এবার অতটা মজা হচ্ছে না, কেননা মেয়ের সামনে এক্সাম তো, সেই জন্য অতটা মজা কেমন লাগছে না। কিন্তু থাক, ওই পিছনে সামনে কত লোক দেখি, কত লোক, আর মেয়েরা ওইখানে। আমার মেয়ে কোথায় ছোটটা?
গাড়ি কিনবো, ভাঙাচোরা গাড়ি।
হ্যাঁ, তোমরা দুজনে মিলে কিনতে পারো, তুমি আর বিশ্বজিৎ দা। দেখি তাকাও, কি বক্তব্য আছে?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, কত বছর বলো তোমার শোরুমের ব্যাপারে বলো।
আমার এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো বক্তব্য নেই। আজকে 85 years showroom PC Chandra 85 years হলো, তার জন্য আমাদের এবার যে প্রোগ্রামটা হচ্ছে, আয়োজনটাও তাই বিশালভাবে করা হচ্ছে।
বিশাল আয়োজন, কত রকমের খাওয়া দাওয়া,
I think 85 types of menu করা হয়েছে, 85 টাইপস।
বাবা অনেক কিছু। হ্যাঁ, ওখানে গিয়ে খুলবি, চল।
বিশাল রোদ। আগের 12 তারিখ করার কথা ছিল, সেদিনকে একটু ঠান্ডা ছিল, আজকে এত গরম, গরমে আর ভাল লাগছে না। দেখুন পরিবেশটা কত সুন্দর জায়গাটা, আমার তো জায়গাটা এত সুন্দর লাগে, দারুণ লাগে। তো চলুন সঙ্গে থাকবেন, কি করছি না করছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর দেখতে থাকুন কি করছি না করছি, তো সঙ্গে থাকবেন। জুতোটাকে দিলি খুলে।
প্রবেশ করে ফেললাম আমরা পার্টির ভিতরে। খুব সুন্দর দেখুন কত কী আয়োজন থাকে এবং ভ্যারাইটিস খাবার। সেই মেনুগুলি আমি স্ন্যাক্সের মেনুগুলি সব আপনাকে শেয়ার করছি। এত কিছু তো মুখে বলা যায় না, আর এত কিছু ছিল। আর আমি গিয়ে নিয়েও আসিনি, ওর বাবা নিয়ে এসেছিলো। ভ্যারাইটিস অনেক, চিকেন, চিংড়ি মাছ থেকে শুরু করে কাবাব, তন্দুরি, আরও নন ভেজ, ভেজ ভ্যারাইটিস, এমনই জুস, অনেক কিছু ছিল।
কত কি মেনু নিয়ে এসেছে, কিন্তু এত রোদ বলে আমি যেতেই পারিনি।
সব কিছু তো অত লোকজনের মাঝখানে ভিডিও তুলতেও পারছিলাম না, তো যেটুকুনি পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
কি কি এনেছে তাও
আর এত সুন্দর টেস্ট ছিল। আমি তো যাইনি, ওর বাবা, আমার কারণ একটু ঠান্ডা লেগেছিলো, তাই ওর বাবা গিয়েই নিয়ে এসেছিলো আমার জন্য।
আমি নিয়ে আসছি। খাচ্ছি চিংড়ি মাছ।
একটা স্বপ্ন পূরণের সেলিব্রেশন আজকে। PC Chandra Group turns 85 years এবং ভরসার, নির্ভরযোগ্যতার এবং বিশ্বাসের সেলিব্রেশন। গত 85 বছরে যোগ হয়েছে বহু পালকের, ছড়িয়ে গিয়েছে অনবদ্য কৃতিত্বের ডালাপালা। Jewellery, adhesive, hospitality, software, social greenery.
চলো। এই বেলুন,
আমাদের গর্বের মুহূর্ত,
এই বেলুন ছাড়বে।
হ্যাঁ বেলুন মালিক বেলুন ছাড়ছে। দাদা আমি আমাদের ছেড়ে দিই, আমরা উড়ে যাই। হ্যাঁ স্যার উড়ে চলে উপরে ড্রোনটা দেখ।
ও ভাই,
স্বপ্নের মুহূর্ত, গর্বের মুহূর্ত। 4,
চল একটু সামনে। এটা কি করতে রেখেছি আমি জলটা এখানে রেখে দেবো।
3, 2, 1। করতালিতে মুখরিত হোক পুষ্পবৃষ্টি। এই মুহূর্তে আকাশে উঠছে বেলুন এবং সবাই যে যেখানে দাঁড়িয়ে আছেন ঠিক সেখানেই দাঁড়িয়ে থাকবেন।
সবাইকে মূল মঞ্চের সামনে স্বাগত, the main stage.
ঠিক আছে, একজনকেও কিন্তু ইয়ে করছে আমি।
ব্রততীদি এসেছিলেন, খুব ভাল লাগলো ওনার এত সুন্দর কবিতা উনি বলেন না, মানে এই কবিতা শুনতে শুনতে তারপরে হচ্ছে গান শুনতে শুনতে কীভাবে যে কেটে গেল সময়টা মানে বুঝতেই পারলাম না। দারুণ, মানে সেদিনকার সকাল থেকে বিকেল অবধি খুব সুন্দর আমরা সময় কাটিয়েছি।
নমস্কার, আপনাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা। পিসি চন্দ্র গ্রুপের 85 বছরের হয়তো ভোরের কাক হয়ে
এখানে দেখুন নেল আর্ট থেকে শুরু করে মেহেন্দি অনেক কিছু আয়োজন করা হয়েছে এবং গেমিংয়েও প্রোগ্রাম ছিল। বন্দুক দিয়ে ওই বেলুনগুলি, তারপরে ডার্ট গেম, অনেক কিছুই ছিল এইখানে আয়োজন। সেখানে আবার জিতলে আবার গিফটও দেওয়া হচ্ছিলো। তা আমরা মেহেন্দি সেইভাবে পরিনি, কারণ
স্বামী বিবেকানন্দের জন্মদিনে সেদিন একটি দুঃসংবাদ এসে পৌঁছনোতে সেই মিলনোৎসব করা হয়নি। দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠে স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম,
এদিকে ঠান্ডা লেগেছিলো, কিন্তু ফুচকা দেখে সামলাতে পারলাম না, দুটো ফুচকা আমি খেয়ে নিলাম। এখানে ফুচকারও আয়োজন করা হয়েছিল। আগের বছর যারা যারা আমার ভিডিওটা দেখেছিলেন তারা সবাই জানে আমি আগের বছরও খেয়েছিলাম।
এই ছেলে দুটিকে?
তো আমি দুটোই ফুচকা খেয়েছি আর একটা শুকনো খেয়েছি।
মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, আরেকজন আইবিএম এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে। বেলার হারিয়ে যাওয়ার সঙ্গী সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলি গুজির মধ্যে ছোটাছুটি করি, আমায় যেতে হবে, যেতে হবে।
আমি তুলে এসেছি রে সব।
আমি মুগ্ধ হয়ে ভাসছি বা তারপরে একটা জাস্ট সাদা কালো টেলিভিশন, এবং সেই মানুষটি কিন্তু আমাদের ভাসিয়ে নিয়ে যান নস্টালজিয়া, ভালো লাগার স্রোতে। প্রতিদি বন্দ্যোপাধ্যায়ের জন্য আরো একটা জোরে হাততালি। করতালি নিজেদের জন্য এই 85 বছরের পথ চলা, সেই পথ।
আমি আর মেয়ে এখানে বসে বসে ভিডিও তুলছি, ফটো তুলছি।
রবিদা সামনে এসে যান।
কি করবো, বাইরে এত রোদ লাগছে না, রোদে না আর ভাল লাগছে না।
অ্যাবসলিউটলি জোরে হাততালি, একদম ঠিক।
বাইরেটা দেখুন কি রোদ,
আচ্ছা, এত কম হাততালি দিচ্ছেন কেন আপনারা?
সেই জন্য এই জায়গাটায় নেল পেন্ট হচ্ছে, মেহেন্দি করাচ্ছে, আরো অনেক কিছু ট্যাটু করাচ্ছে।
সবসময় মনে রাখবেন, এই 85 বছরের পথ চলা, এই ছেলেটা কিন্তু আপনাদের প্রত্যেকের সামনে বসে আছে।
নেল পেন্ট করার ইচ্ছে নেই।
রবিদা একটু ঘুরে দাঁড়ান,
তারপরে হচ্ছে এমনি বাসন মাজতে মাজতে নখ নেই, পেন্ট কি করাবো। আর ও মেহেন্দি করবে না, অনেকটা টাইম লাগছে, তাই এখানটা বসে আছি, আরাম লাগছে, ভালোও লাগছে।
আমি জানি রোদ আছে, কিন্তু তাও আপনি হাসুন। Thank you, thank you so much.
আর ওখানে প্রোগ্রাম হচ্ছে।
কটা প্রাইজ আছে?
এখানে প্রোগ্রাম হচ্ছে, ও ছবি তুলছে, আমিও তুলছি।
মঞ্চ প্রস্তুত হচ্ছে, মঞ্চ,
তো এরপরে তো ব্রেকফাস্ট খুব সুন্দর করলাম, ভ্যারাইটি স্ন্যাক্স খেলাম।
কারণ আমি যে বললাম খুব প্রিয় বন্ধু, খুব প্রিয় মানুষের এবং তার বন্ধু, তাদের পারফরমেন্স আর কিছুক্ষণের মধ্যে।
এরপরে তো ডিনারে, I mean লাঞ্চে অনেক কিছু আছে, কিন্তু এত রোদ তো কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। দেখুন পিছনে কত লোক, ওখানে তো প্রোগ্রামে আরো অনেক লোক আছে।
আচ্ছা, একটু সাত বদলায়
এই যে ডার্ট গেম আমি কিছুই পারিনি, কিন্তু অহনা পেরেছিল মিডিলে একটা ফেলতে, কিন্তু মিডিলে দুটো ফেলতে হবে, তাই অহনা গিট পায়নি। কিন্তু আমি তো কোনো মিডিলে কি চারিদিকেই আমি ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম।
ফুল আর ফুল। এখন হচ্ছে লাঞ্চ টাইম, ওটা সরা দেখা যাচ্ছে। এই যে লাঞ্চের জায়গা, দেখতে পাচ্ছেন কত রোদ, এখানে ভরপুর অনেক খাওয়া দাওয়া আছে। জানি না কিছু খেতে ইচ্ছা করছে না, এখন দেখা যাক মেয়ে খাবে। আর এই যে কত লোক।
এই এটা আমার, এটা ওটা করার ইচ্ছে ছিল, বন্দুকটা।
কোনটা বন্ধু?
ওটা বাবা আসলো তো, বাবা ওই যে ওখানে দাঁড়া।
ডাক, বাবাকে ফোন কর।
গান বাজছিল বলে সাউন্ডটা একদম মিউট করে দিয়েছি। এখানে অহনাকে খাবারের জায়গায় নিয়ে এসেছি। দেখুন কত লোকজন আর খুব সুন্দর এত কিছু আইটেম না, মানে 85 আইটেম ছিল, তার কী কী নাম বলবো আমি ঠিকঠাক জানি না। তো দই বড়া নিলাম, দই বড়াটা অহনা খাইনি, আমি খেয়ে নিয়েছি। এখানে দেখুন কচুরি থেকে লুচি, রাইস থেকে বিরিয়ানি, ফিশ ফ্রাই, আরও চিকেনের অনেক কিছু আইটেম ছিল।
ফিশ ফ্রাই শেপটা কেমন
তো আমরা ফিশ ফ্রাই আর মাটন বিরিয়ানিটাই খেয়েছি। এত কিছু আইটেম দেখে না পেট এমনি ভরে গেছে। তো অহনা ঠিকভাবে নিতে পারছিল না বলে আমাকে প্লেটটা ধরিয়ে দিল, আমি ওরটা নিয়ে নিয়েছি। তো অহনা খাইয়ে দেওয়ার পর পরে আমরা অনেক পরে আমরা খেয়েছি। তো এখানে সুরজিৎ দাও চলে এসেছিলেন, এত সুন্দর সুন্দর গান করেছিলেন, মানে গান শুনতে শুনতেই সময় কেটে গেছে। দারুণ এনজয় করেছি ওনার গান শুনে, খুব ভালো লাগছিলো। এখানে দেখুন অহনা খাচ্ছিলো, কিন্তু ওর শরীরটা ভালো ছিল না বলে সেইভাবে খাওয়ার রুচিটাও ছিল না, তাই অল্প অল্প খুঁটে খুঁটে কোনো মতন খাচ্ছে। কিন্তু সব কিছুই আয়োজন A1 ছিল, মানে দারুণ খুব এনজয় করেছিলাম সেদিনটা। খাওয়া দাওয়া, গান শোনা এবং সুরজিৎদার গান শুনতে গিয়ে তারপরে তো মনে হচ্ছে কি ওখানে নেচে দিই, কিন্তু অনেকেই নাচানাচি করছিলো, আনন্দ হচ্ছিলো। আর গানগুলি তো আপনাকে শোনাতে পারছি না। তারপরে সুরজিৎদার গান সেই শেষ হলো, আমরাও খেতে চলে গেলাম।
নিয়েছি, এখানে ওরা খাচ্ছে, এত রোদ কারোর মুখ দেখা যাচ্ছে না।
গান চলছিল বলে সেই জন্য মিউট করে দিলাম। এখানে আমি মাথায় ঘোমটা, এত রোদ লাগছিলো, মাথায় ঘোমটা দিয়ে খেতে বসে পড়েছি। মিষ্টিরও ভ্যারাইটিস ছিল, সব কিছুর ভিডিও তুলতে পারিনি। তারপরে আমি এখানে দই নিয়েছি, পিঠে থেকে শুরু করে পাটিসাপটা অনেক কিছুই ছিল। তা আমি শুধু দইটাই খাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার এমনি ঠান্ডা লেগেছে। আর চারিদিকটা দেখুন কত সুন্দর সাজানো, আর পানও ছিল। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে মিষ্টি পান, মানে এত সুন্দর খাওয়া দাওয়ার পর একটা যদি পান মুখে না দেওয়া হয় ঠিক শান্তি পাই না। আর দেখুন চারিদিকটা কত সুন্দর আয়োজন। অনেকেই তখন ওই সময়টা অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো, তখন বিকেল বিকেল হয়ে গেছিলো। তারপরেই আমরা বেরিয়ে গেছিলাম, আমরা একটু বসে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, কেননা এরম বছরে একবারই অফিসের লোকের সঙ্গে দেখা হয় আর এরকম একটু গল্প করা হয়। দারুণ। ওইদিকে গান চলছে, সুরজিৎদার গান চলছে, আর আমি এখানে গানের তালে তালে মাথাও নাড়াচ্ছি, ওইদিকে অহনার সাথে ভিডিও তুলছি। গানটা চলছিল তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। সত্যি আমার ভিউয়ার্সেরও দেখা নাই আমার ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই এই ভিডিওটাতে একটু ভিউয়ার্স একটু বাড়িয়ে দেবেন, আর আমার ওয়াচ টাইমটা যেন বেড়ে যায়, আর আপনাদের কেমন ভিডিও সেটাও আমাকে বলবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, খুব এনজয় করেছি। সেখানে বসে বসেও আমরা গানের তালে তালে হাত পা সব নাড়াতে শুরু করে দিয়েছি। কী করবো, মানে দাঁড়াতেই ইচ্ছা করছে না, ওদিকে রোদ, ওদিকে গানটাও এত ভালো লাগছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম।
প্রোগ্রাম শেষ হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি।
ভালো হলো, খুব ভালো হয়েছে, দারুণ, ফার্স্ট ক্লাস।
কেমন লাগলো? হ্যাঁ, খুব সুন্দর প্রোগ্রাম, গান বাজনা। গানগুলি তো আপনাদের শেয়ার করতে পারবো না, কপিরাইট খেয়ে যাবো, কপিরাইট হয়ে যাবে।
কেন পাবে না? তোর কি হয়েছে?
কিন্তু শর্ট ভিডিও গান দিয়ে দেবো যতটা পারবো। আর এই যে মেয়েটা, অনেকটা টাইম নষ্ট হলো, এখন 4:30 বাজে, বাড়ি পৌঁছাতে তো 5টা বাজবে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার পড়াশোনা স্টার্ট। দারুণ লাগলো। প্রত্যেক বছর আপনাদের সঙ্গে এই পার্টিটা শেয়ার করি।
এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা কেনার জন্য
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে এইভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
আমি দেখলাম এই গাড়িটা,
টাটা টাটা বলো,
এইটা নেবো। কি হয়?
টাটা টাটা।
ওয়ার্ডরোব খুলে মানে ভেতরে থাকবে 8 ইঞ্চি, 18 ইঞ্চি আর 2 ইঞ্চি 2 ইঞ্চি এমনি যেটা পেছনে আর সামনে মানে বাস্তব হচ্ছে 20 ইঞ্চি। তাইও আমাকে লক নিয়ে।